এটা হইতেছে নারিয়েলা কচু কয় এদিকে পানিতে জন্মায়।
দুজনে মনে হয় যে অনুষ্ঠানের সদাই করবেন গেছে।
এই যে একটা না আজকে কিনলাম।
আসসালামু আলাইকুম and welcome to my another new video. কেমন আছেন সবাই? আজকে গেছিলাম আড়াইপাড়া বাজারে, আমাদের বাড়ি থেকে একটু দূরে, খুব একটা দূরে না, একটু দূরে, যেটা আমাদের ভালুকা এবং সখীপুর মানে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এবং ময়মনসিংহ ডিস্ট্রিক্টে কানেক্টেড করছে যে জায়গা, ওইখানে গেছিলাম। আড়াইপাড়া বাজারে যাওয়ার প্রথমে যাওয়ার পরে যে আমরা প্রথমে যা করি সেটা হইতেছে সবজি বাজারগুলি, ঠিক আছে? চলুন সবজি বাজারে ঘুরে দেখাই। প্রথমে আমরা আড়াইপাড়া বাজারে যাওয়ার পরে একটু সবজি মার্কেটে ঘোরাঘুরি করি, যে দেখি কোন কোন দোকানে কি উঠছে না উঠছে।
কি নিবি? এটা নিচে না
এই দোকানে লাউ, তারপরে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে কি বলে ডেঙ্গা, আরও কত কত সবজি, শসা, বেগুন, করলা, লতি, কচুর লতি, এগুলো সবগুলো উঠছে।
কুমড়া, এ মিষ্টি লাউ নেবো না?
তারপরে আমার ভাই দেখতেছিল যে একটা মিষ্টি কুমড়া কিনন যায় কিনা, যে একটা মানে ওর যে যেটা যেরকম আর কি পছন্দ এরকম খুঁজে পাইতেছিল কিনা, তো খুঁজতেছিল।
আমার ভাই মিষ্টি লাউ দেখতেছে, দেন নাকি পছন্দ করবো।
তো দাম অনেক বেশি, যার কারণে ও একটু মানে ওর দামের মধ্যে রেঞ্জের মধ্যে নিতে চাইছিল।
এটা নিবি? এটা কি মাইফা বেছে না?
ওইটাই আর কি দেখছে, এটার প্রাইস হইতেছে ষাট টাকা, ঠিক আছে?
এন থেকে মাইফা বেছে না পিস বাও
দোকানদার বলছে ষাট টাকা, এক টাকা কম হলে নাকি উনি দিবে না, ঠিক আছে? তো অনেক দামাদামি করার পরে এটা নিচে আর কি।
ষাট টাকা বলে।
এদিকে মরিচ উনি একটু নিউ শোনাইতেছে যে মরিচের দাম কালকে কত ছিল আজকে কত, এরকম আর কি। আর হ্যাঁ, এইদিকে আরও অন্য অন্য দোকান আছে, টমেটো বা কচু, এইরকমের অনেক সবজি, মূলা নিয়ে আসছে।
আর সবজি উঠছে।
এইদিকে ডান পাশে দেখতেছেন যে একটা একজন চাচা এখানে কচু গুলারে পরিষ্কার করতেছে।
এটা হইতেছে নারিয়েল কচু ভয়ঙ্কর, পানিতে জন্মায়।
এগুলো হইতেছে আমাদের এদিকে নারুলা কচু বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না, এগুলো হইতেছে নারুলা কচু, ঠিক আছে?
সবজি এগুলো সাফ করতেছে।
আর এদিকে আমার ভাই এখানে আলু পেঁয়াজ দেখতেছে।
কি কিনবি?
আলু এগুলা নাকি আশি টাকা কেজি এরকম বলতেছে, অনেক হাই প্রাইস এক কথায়।
কি পেঁয়াজ? আলু ষাট টাকা কেজি,
এখানে বড় বাজারে গেলে আর কি ভালো হয়। ওইদিকে একটা মাছের বাজারে গেছিলাম, মাছ তো দেখে পছন্দ নেই, দেখেন শুধু কয়েকটা মাছ নিয়ে উনি বসে রয়েছে, পাঙ্কাশ মাছ অনলি।
লাল আলু ষাট টাকা কেজি, পাঙ্গাস মাছ আমার একশো আশি টাকা কেজি।
সবজির বাজার ঘোরাঘুরির পরে ভাবছি কোনো কিছু কিনবো, তো খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য কিনছি হইতাছে কিছু সদাই, ঠিক আছে? ওই যেগুলো আর কি বাড়িতে বানাই নিয়ে বাজারে বিক্রি করে এরকমের সদাই, ঠিক আছে? চলুন দেখি।
তাহলে এই দেন বৃষ্টি আর হদাই দেন অন্য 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 মজা নাকি এখন।
কোন সদাই কিনতে আছেন না, আপনি মনে হয় কার যেন দেখাই যাচ্ছেন যে সদাই কিনতে আছি।
কিনতে দিত এটা তো কাহিনী দেখেন।
আচ্ছা, দেখান তো না কই হতাই কিনতেছি আমরা।
দুজনে মনে হয় যে অনুষ্ঠানের সদাই করবেন গেছে।
এই যে একটা না আজকে কিনলাম, কালকে কিনবো ডাইতে বাজার থেকে।
হয়তো এক ফালা পঞ্চাশটা একই একটা না।
যাক দেখ পাহাইছে এটি বেলা।
বাজারটা এরকমভাবে ঘুরে ঘুরে দেখলাম, সবখানে একদম মানুষ নাই, একদম ফাঁকা, আগের মতন কোনো ওই রকমের কোনো মানুষজনই নাই। যখন আমরা ছোটোবেলা আসতাম দুধের বাজার হইতো, এখানে মাছ বিক্রি হইতো, মানে বড় সড়ো একটা ব্যাপার ছিল। তো বাজারপাতি করার শেষ, ঘোরাঘুরি শেষ, তখন আর কি করবো, বাই বাইয়ের বাইকে চড়ে তখন আর কিছু করার ছিল না, তাই চলে যাইতাছি বাড়ির দিকে। বাড়ির দিকে কি বাজারের দিকে যাইতাছি। আর এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা থেকে আর কি দুইটা ডিস্ট্রিক্ট আর কি ভাগ হয়েছে, ময়মনসিংহ এবং টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। ওকে, আর আমরা এখন আছি ময়মনসিংহে, কারণ ওই ওই পাশে ছিল টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আর এই এই পাশে হইতাছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আমরা ময়মনসিংহের ভিতরে এখন। আর রাস্তাঘাট সুন্দর, ভাই একটু আস্তে আস্তে মোটরসাইকেল চালায়। আর এই হইতাছে স্কুল, এটা একটা প্রাইমারি স্কুল, ঠিক আছে। আর একটা জিনিস হইতাছে, এই যে বাগান বিলাস বাম পাশে যে দেখা যাইতাছে, কি সুন্দরভাবে ফুটে রয়েছে বর্ষাকালের দিকে এখনো, তারপরে এখনো ভালোই রয়েছে। আর এই হইতাছে আমার এলাকা, এলাকা বলতে আমাদের বাজার সামনে আর একটু দূরেই, কয়েক মিটার দূরে এখানে ধান ভাঙাইতেছে দেখা যাইতাছে। আর অল্প কিছু দূরে হইতাছে আমাদের বাজার, বাজারে যায় দোকান খুলবো, দোকানে যায় বসবো, ঠিক আছে। আর আস্তে আস্তে ভাই বাইক চালাইতেছে, ওনার নাকি ভালো লাগে বাইক চালাইতে আস্তে আস্তে। বাজার একদমই ছোট, যে ছোট বাজার, কিন্তু মানুষও ওই রকমের নাই যে আগে যে একটা যে মানুষের আনাগোনা থাকতো, হই হুল্লোড় থাকতো, কিন্তু এখন ওই রকমের মানুষ নাই। তো বাজারে গেছি, যাওয়ার পরে এগুলা সদাই কিনা নিয়েছি, যেগুলো আমি বরাবরের মতো কিনি, এগুলা এগুলা মিষ্টি ভিতরে রসালা। বিসমিল্লাহ। হুম, এগুলোর ভিতরে চিনি সেরা দেওয়া, আমি এগুলা কিনছি। ভাবছিলাম বাজারে যায় কোনো আনারস টানারস এরকম উঠবো, বা আখের রস যে বেচে না বাজারে, ওগুলা বিক্রি করবো, ভাবছি ওগুলা যাই খামো, একটু সময় স্পেন্ড করবো, এইটুকুই, আর কিছু না। তার মোস্টলি টাইম যেটা আমি স্পেন্ড করি সেটা হইতেছে দোকানে, যেখানে আমি এখন বসে রয়েছি, এখানে আমি বেশিরভাগ সময়টা কাটাই। তো ভাইয়ের মোটরসাইকেলে চড়ে গেছি, যাওয়ার পরে একটু ঘোরাঘুরি করছি, তারপর আবার এসে পড়ছি। তো অনেক কথাবার্তা হইলো, এখন ভাবতেছি যে ভিডিওটা এত লং করার দরকার নাই। তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর এরকমের ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। Okay, bye bye.